বন্ধুরা, এই যে এখন আমরা জাল তুলতেছি, দেখেন আমাদের জালের কি অবস্থা। 1 ঘন্টা আগে জাল পাচ্ছিলাম, এই যে একটা অটো ভেজে গেছে।
ময়লা মাছ।
হ্যাঁ, দেখা যাক কি অবস্থা।
ওই যে
ওই দেখেন, ওই যে দূরে ওই যে মাছ ভাসতেছে, দুইটা পুঁটি মাছ বাজছে। আপনারা আমাদের সাথেই থাকেন, পুরো জাল তোলার ভিডিও আপনাদেরকে দেখাবো।
এই বাজছে, এই যে বাজছে, এই যে, এই যে।
এই দেখেন, এই যে জাল বেজে গেছে, এই যে মাছ বেজে গেছে। জাল ধীরে ধীরে ওই যে ওখানে, ওই যে দেখা যাচ্ছে দূরে, ওই যে মাছ, মাছ বাচ্চা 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 বাচ্চা, এই যে মাছ, টাটকা মাছ, কাম হয়েছে রে, কাম হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেখেন কিভাবে আমরা জালটা নিয়ে যে ওই জালটা আসতেছে রে,
দর্শক শ্রোতা বন্ধুরা,
এই কাম হয়েছে রে, বেজে গেছে রে, বেজে গেছে। এদিকে দেখেন, এদিকে কিন্তু বাচ্চা অনেকগুলা।
এই জন্য আসিস না।
ঠিক আছে, আমরা কিন্তু 1 ঘন্টা আগে পাচ্ছিলাম, আর 50 মিনিট আগে জাল পাচ্ছিলাম। তো আপনারা আমাদের সঙ্গেই থাকেন, দেখাই আপনাদেরকে। এই যে দেখেন টাটকা নদীর মাছ, একেবারে ক্যালক্যালা টাটকা। ঠিক আছে,
50 মিনিটের ফলাফল তো বিশাল।
হ্যাঁ 50 মিনিটের ফলাফল কিন্তু এটা। দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত, আমাদের কি অবস্থা দেখা যাক। আগে উত্তেজিত হওয়া যাবে না। একেবারে টাটকা মাছ কিন্তু, আর যারা খেতে চান টাটকা মাছ অবশ্যই চলে আসবেন আমাদের সাথে, যোগাযোগ করবেন আমাদের সাথে।
কই
আরে আসুক, টান দে টান দে, আসবো আসবো। ওই যে জালের মাথা দেখা যাচ্ছে ওই নদীর পাশে
আর কই?
আছে আছে, টানতে টানতে দেখে যাক কি হয় কতদূর।
ওই এটা বাজছে।
ওইটার গোড়া দিয়ে বাঁচতেছে তো।
তুলি দেখি
হ্যাঁ মাছ আছে, মাছ আছে। এই যে এই যে এই যে এই যে একটা, এই যে একটা, এই যে এই যে একটা, এই যে এই যে কিলকিল করতে মাছ দেখেন, টাটকা মাছ দেন, দে দে মাছ মাছ মাছ, এই যে মাছ তাজা তাজা তাজা।
কাম হবে রে। 50 মিনিটে ফলাফল না,
50 মিনিটের ফলাফল দেখেন দর্শকরা, এই যে 50 মিনিটের ফলাফল কিন্তু এটা পেয়ে গেছেন আপনারা। দেখেন এরকম তাজা মাছ খেতে চাইলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা কিন্তু কুরিয়ারে আপনাদেরকে পাঠিয়ে দেবো। ওটা কি রে, ওটা বড় মাছ রে, এটা ওই তাজা, এই গিট্টু খুলে ওই
সাইজ
সরপুটি সরপুটি। আর এখানে একটা নন্দ বেচছে বেতা মাছ, ওরে বাবা রে বাবা। এই যে দেখেন কত বড় মাছ বেচছে।
এটা তো বিশাল।
এই যে কথা হয়ে যাচ্ছে দর্শক, কাজ কিন্তু হয়ে গেছে, কাজ কিন্তু হয়ে গেছে। দেখেন কত কত বড় কি মাছ এটা, আপনাদের কি মাছ চেনেন এটা?
এই জায়গাটা বাজছে না, এই জায়গাটা ছোড়া, এই জায়গাটা ছোড়াই দে।
জঙ্গল মাছ। এই জায়গাটা চান্দা হচ্ছে, বিশাল চান্দা।
একে জাল পাতে থুয়ে যাবি।
দেখ পুকুর তোল পাইতে সেগুলো মাছ বাজবে তো আবার সন্ধ্যের সময় তোলা যাবে। হ্যাঁ
হ্যাঁ, সন্ধ্যের সময় একবার চারটে
দেখা যাক কি অবস্থা, কতগুলো হচ্ছে দেখি। প্রিয় দর্শক শ্রোতা, এই দেখেন মাছ কিন্তু ভালো পাচ্ছে, এই মাছ অনেকগুলো মাছ বেচছে।
মাছ ভালো আছে। কি করি মাছ করে অনেক মাছ আছে, সব বাজছে এই পাশে।
এই যে দেন দেন অনেক মাছ বেচছে। হ্যাঁ
সব কিসে
কি অবস্থা, মাছ আছে নি? কত কষ্ট মাছ ধরার। অনেক মাছ বেচছে, অনেক মাছ, এক ঘন্টার মধ্যে অনেক মাছ বেচছে। দেখেন মাছ ধরা কিন্তু অনেক কষ্টের ব্যাপার, অনেক কষ্ট হয় মাছ ধরতে। এই দেখেন কত বন জঙ্গল পার হয়ে যেতে হয়, এরকম দুর্গম এলাকা, একেবারে ভারতের বর্ডার এর কাছে, একেবারে কাছে। এখন আমরা এ পাশে মাছ ধরবো, জাল তুলছি, এখন আরেক পাশে, নদীর আরেক পাশে জালতে ফেলবো। এখন যাচ্ছে ওদিকে। প্রিয় দর্শক সাথে থাকেন, দেখাবো সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে কিভাবে জাল পাততে হয়। হ্যাঁ, ভয়ঙ্কর সব জায়গা, কাদা আর কাদা। আসলে ভালো মাছ খেতে হলে এরকম কাদা পাড়াতে হবে আপনাকে, ঘরে বসে থাকলে মাছ পাবেন না। তো আমরা এখন এই যে এই পাশে, আগে ছিলাম আমরা ওই পাশে, এখন হচ্ছে এই পাশে। এই যে এটার মধ্যে ফেলবো জাল। এখানে অনেক মাছ দেখা যাচ্ছে, দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত। বাজবে বাজবে। দেখেন প্রিয় দর্শক, মাছ কিন্তু এখন আমরা খুলতেছি জালে থেকে, তারপরে যে আলি গেতেছে মাছে, মাছ নেওয়ার আমরা পাত্র আনি নিকে, যে মাছকে দিয়ে এরকম করে ধরে ধরে বাঁধতেছি। ভিতরে দরকার ওই পর্যন্ত ওই থাক, ওই পর্যন্ত থাক, অমনি থাক, অমনি থাক, অমনি থাক, আর দরকার না, অমনি থাক, ব্যাগ লাগবে না, ওই থাক।
কাঁঠাল আছে না এটা?
হ্যাঁ, আর কিছু নাই তো, পরিষ্কার থাকবে।
যদি কাঁঠাল থাকে তাহলে কিন্তু আলাদা।
না কিছু নাই, ফাঁকা। মাছ কিন্তু বড় বড় মাছ। এদের কি চান্দা, আপনাদের এলাকায় এই মাছটা কি মাছ বলে? এটা কিন্তু চান্দা, রূপচান্দা বলে। আর এটা কি মাছ বলে প্রিয় দর্শক, এই মাছটা কি মাছ দেখেন তো, আপনাদের এলাকায় কি মাছ বলে এটা? এটা কিন্তু আমাদের এলাকায় নন্দই বলে, ভেদা ভেদা মাছ বলে।
আমাদের এখানে এটা ভেদা বলে।
হ্যাঁ, আপনাদের এখানে ভেদা বলে?
জি।
তাহলে তো ঠিকই আছে, ভেদা মাছই। অনেক এলাকায় অন্য অন্য নামে থাকতে পারে। এগুলো খুব স্বাদের মাছ।
সুন্দর একটা মাছ,
খাইতেও মজা, যেমন দেখতে সুন্দর, কিন্তু ডিজাইন আছে কি সুন্দর চকচকা ঝকঝকা।
এ তো খুলছিল বেড়ায়।
না, অত সহজে মাছ খুলতে পারবো। বাঘ বসে কথা বলতে মুহের রাও বড়।
সেই ছোটবেলার স্মৃতি মনে পড়ে। এ গেছে স্মৃতি।
তাই করলাম না।
আরো তো আছে রে।
মাছ আছে যে চান্দার ওখানে,
তবে এই চান্দা মাছ প্রচুর, লাইফ নেই,
চান্দার স্বাদ আছে কিন্তু। না লাইভ না, রেকর্ড করতে রেকর্ড
পরে কাট করবি।
ঠিক মুখের মধ্যে দিন, মুখের মধ্যে দিন। চলটা উঠে না কিনলে চল জায়গা না, এই চাপ দিয়েছে, এই চাপ দিয়ে হ্যাঁ দেরি করে, হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে ঠিক আছে। দেন বুদ্ধি থাকলে যে উপায় হয় এটা বোঝাইতেছে, বুদ্ধি ধ্যান করতে বেরোয়। এই পাশে উল্টা, এই যে এই একটা চান্দা, এই যে পুঁটিগুলো বড় আছে রে, সরপুটি
সাদাও বড়।
রূপচান্দা, টাটকা, একবারে টাটকা পুঁটি, টাটকা।
কি রে
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
পীর বাসা।
টিভির বাসা ওঠে না।
খাও খাও।
হ্যাঁ, বড় শক্ত মাটি। হ্যাঁ, হয় না।
ঘুরে কি ছেড়ে দেবো নাকি আর একটা এদিকে পাচ্ছে দিবি?
একটা ওই দিমু।
যা আছে থাক, আরো যাবো, আরো যাবো।
আসার থাক,
এটা খাবে না তো,
আসার আসার দরকার নেই।
এই পাশে এই পাশে এই পাশে যা। আরো যাবো, শেষ করবো না, শেষ নাই তো। এদিকে দেবো
থাক থাক,
একবারে ঘোড়ায় দিয়েছি। এ টানিস না, টানিস না, সাইডে সাইডে গ্যাস লেগে দেবে।
গ্যাস পড়া চলেছে।
নাহলে আর কিছু করা লাগবে না, এই দিয়া। ওই জাল নিবার ওপাশে মাথা চলে আসবে না এদিকে আবার। ছেড়ে দে, জাল পড়ছে বলে। জিয়াল বাজবে রে। এদিক দিয়ে দিয়ে
দেখছি।
হ্যাঁ, এদিকে এদিকে যাবে, জিয়াল আছে, জিয়াল বলছে। হ্যাঁ, এদিকে পাশে জিয়াল বাজবে।
আরে তুলবে না রে, অত অত দূর চলে না। এদিকে জালে দিকে যাবা, এই থাকে এই থাকে। আরে পাগলা, এখান থেকে কাকুন থেকে আরে এই যে এই দিকটা এই মাথায় জাল মাথায় নিয়ে পানি কম না, একটা দিকে তাহলে এদিক এদিকে আরে জাল মাথায় এদিক ঘুরাই এই মাথা এই মাথা মাঝখান দিকে নিয়ে এদিক দিয়ে কাজ হতে হবে। হ্যাঁ, পানি বেশি না, ধীরে করে ই করে না, টান করে না, এটা এখানে বুঝে যা যা এই যে লাইনের চল পানি তো মাঝখানে বাঁধবে, ওই মাঝখানে ওইদিকে মাঝখানে গাছ আছে, কি গাছ রে? এবারে বিল্ডিং আছে। আরে পাগলা, ভিতরে মিট দিয়া সমস্যা কি? তার টানছে, তার টানছে না, এবার দিয়ে বাঁধে যে টানছে না, ভালো ছাড় দিলি কে মাথা?
সোজা সোজা সোজা।
হ্যাঁ প্রিয় দর্শক, এই যে আমরা দেখেন জাল পাইতে পাইতে যে একটা মাছ ধরে ফেলেছি, এই যে একটা মাছ ধরে ফেলেছি জাল পাইতে চান্দা। তো ভিডিও বলে শেষ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জাল পাতা দেখাইলাম, এই যে জায়গা মাছ বাজবে, পরে তোলার সময় দেখাবো আপনাকে।